নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমরা পুরুলিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে স্থানগুলো আছে সেগুলো দেখার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। প্রথমে গিয়েছিলাম কাশীপুর রাজবাড়ি, তারপরে গেলাম জয়চণ্ডী পাহাড়। এগুলি দুটি পর্বে আপনাদের সামনে উপস্থাপিত করেছি, সেইগুলো আপনারা দেখবেন। এই পর্বে আমরা দেখাবো গড় পঞ্চকোট, পুরুলিয়ার একটা ঐতিহাসিক জায়গা, প্রাকৃতিক সম্পদ এখানে অপরিসীম, খুব সুন্দর একটা জায়গা গড় পঞ্চকোট, সেটা এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা এই পর্বটি এখানেই শুরু করছি। এই গড় পঞ্চকোট আসতে গেলে আপনাকে হয় পুরুলিয়া দিয়ে আসতে হবে, না হলে আসানসোল থেকে আসতে হবে, কিংবা কলকাতা থেকে ডাইরেক্ট আসতে পারেন। পুরুলিয়া থেকে যদি আসেন ষাট কিলোমিটার মতন পড়বে দূরত্ব, আর আসানসোল থেকে আঠাশ কিলোমিটার, আর কলকাতা থেকে যদি ডাইরেক্ট আসেন দুশো সাতচল্লিশ kilometre, two four seven kilometre. তা আপনারা যেখান থেকে আসুন গড় পঞ্চকোটে অবশ্যই আসবেন পুরুলিয়া যখন আসবেন। আর পুরুলিয়া পশ্চিমবঙ্গের মধ্যে একটা সুন্দর প্রাকৃতিক সম্পদে ভরপুর জায়গা, এটা খুবই ভালো লাগবে আপনাদের, বিশেষত শীতকালে আপনারা অবশ্যই আসবেন। আর আমরা পুরুলিয়াটা ঘুরছি, বারবার অনেকবার এসেছি, এবারে আপনাদের সামনে দেখাচ্ছি পরপর বিভিন্ন স্থানগুলো। এবারে যাচ্ছি Garpanchkot. Garpanchkot একটা ঐতিহাসিক জায়গা, একই সঙ্গে প্রাকৃতিক সম্পদ এখানে অপরিসীম, সুন্দর একটা জায়গা। চারিদিকে পাহাড়, মাঝখানে যে রাজার বাড়ি ধ্বংসাবশেষ, মন্দির, সেগুলো আপনাদের দেখাবো এই পর্বে। আমরা কাছাকাছি এসে গেছি গড় পঞ্চকোটে, সামনেই গড় পঞ্চকোট। আর এখানে দেখুন প্রাকৃতিক যে পরিবেশ দেখার মতো, চারিদিকে ছোটো ছোটো পাহাড় আছে, আর চারিদিকে গাছপালা, সবুজ অক্সিজেনে ভরপুর একটা জায়গা গড় পঞ্চকোট। আপনারা অবশ্যই আসবেন। আমরা এখন প্রায় দেড়টা মতন বাজে, আমরা কাছাকাছি প্রায় এসে গেছি। এখানে আমরা লাঞ্চ করব, দেখা যাক ভালো যদি হোটেল পাই। দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ গাছপালা, পুরো অক্সিজেন পাবেন এখানে, কোনো পলিউশন নেই। এই পুরুলিয়া পশ্চিমবঙ্গের মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটা তো মানে গন্তব্যস্থান। আপনারা সবাই আসলে খুবই ভালো লাগবে আপনাদের।
মানে পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন যে স্থানগুলো আছে, ট্যুরিস্ট যে প্লেসেসগুলো আছে, সেগুলো মানে খুবই সুন্দর। বাইরে যাওয়ার কোনো দরকার নেই। পশ্চিমবঙ্গে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তার মধ্যে পুরুলিয়া একটা গুরুত্বপূর্ণ, সবার ভালো লাগার জায়গা পুরুলিয়া। সবাই তো এসছেন, বারবার এসছেন, আমরাও এসছি আগে। আমরা যতবার এসছি মুগ্ধ হয়েছি পুরুলিয়াকে দেখে। পুরুলিয়া বাঙালির মনে বিশেষ স্থান করে নিয়েছে। দিন দিন এখানে ভিড় বাড়ছে। বলতে বলতে পৌঁছে গেছি Garpanchkot. সামনে দেখুন গাড়ির লাইন, আর এখানে পার্কিং চার্জটা দেখে নিন, বিভিন্ন রেট দেওয়া আছে, বিভিন্ন গাড়ির ক্ষেত্রে বিভিন্ন রেট। আমরা গাড়িটা পার্ক করে নেব, প্রচুর গাড়ি এসছে। তারপরে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা।
টুকটাক খেতে হবে হালকা করে। এই মন্দিরের মধ্যে এইটা
মুখোশের দোকান এর ভেতর, ও এই তো।
ভর্তি দেবে।
এটাই মেন, এই যে
এটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই মন্দির।
এখানে অনেক মার্কেট।
এখানে হোটেল আছে,
এই তো হোটেল, দাদা বৌদি হোটেল।
এখানে ঢুকিয়ে দেবে, এখানে ঢোকানো যাবে।
আমরা লাঞ্চ করে নিয়েছি, ডিম ভাত খেলাম, সস্তায় খুব সুন্দর খাবার। এখানে এসে আপনারা লাঞ্চ করতে পারেন। অনেকগুলো হোটেল আছে, ভাতের হোটেল। আচ্ছা, আমরা লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করে জায়গাটা ঘুরে দেখছি। দূরে দেখতে পাচ্ছি একটা টাওয়ার আর একটা পুরনো মন্দির। এই জায়গাটা আমরা যাবেন, একটু খুব ভালো লাগবে। এই জায়গাটা আমরা দেখাচ্ছি। চারিদিকে গাড়ির পার্কিং হয়ে গেছে, প্রচুর প্রচুর টুরিস্ট এসছে। আর হোটেলে প্রচুর চাপ, কোনো লাইন দিয়ে খেতে হলো, এত ভিড়। আর এখানে অনেকগুলো হোটেল আছে, অসুবিধা নেই। এখানে ভাত পেয়ে যাবেন, মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত। প্রচুর লোক খাচ্ছে। চারিদিকে বিভিন্ন হোটেল দেখতে পাচ্ছি, পুরনো মন্দির।
এখানে একটা পুকুরও আছে, পাহাড়ের কোলে পুকুর, পাশে ওয়াচ টাওয়ার, আর এখানে একটা ভাঙা মন্দির।
চারুলতা রিসর্ট,
একটা সুন্দর রিসর্ট পাহাড়ের কোলে, খুব ভালো পজিশনে রিসর্টটা, আপনারা এখানে ট্রাই করতে পারেন। রিসর্টের ভিতরের দৃশ্য, সুন্দর একটা রিসর্ট, এখানে থাকতেই পারেন এক রাত, খুব ভালো লাগবে। একদম পাহাড়ের কোলে, পজিশনটাও সুন্দর, আর সাজানো গোছানো বাগান আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থাও আছে, টাওয়ার আছে।
গড় পঞ্চকোটে বিভিন্ন জায়গায় ধ্বংসাবশেষ, বিভিন্ন মন্দির, রাজার বাড়ি সবই ধ্বংসপ্রাপ্ত। এখানে এইটাই মেন মন্দির, অক্ষত অবস্থায় এখনো আছে।
গড় পঞ্চকোটে এই মন্দিরটাই অক্ষত অবস্থায় আছে, খুব সুন্দর লাগছে। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে, মানে দক্ষিণেশ্বরের মন্দিরটা হয়তো এর আদলেই তৈরি হয়েছে। দেখতে পাচ্ছি সুন্দর চারিদিকে প্রাকৃতিক শোভা।
ধ্বংসাবশেষ গড় পঞ্চকোট যে রাজার বাড়ির পুরো ধ্বংসাবশেষটা দেখুন, পুরো দেখুন ধ্বংস পড়ে আছে ধ্বংস হয়ে। অনেক সতেরোশো খ্রিস্টাব্দে হবে এটা ছিল, এখানে রাজত্ব করতো রাজারা। পরবর্তীকালে এদের বংশধররাই কাশীপুরে, যে আমরা গিয়েছিলাম কাশীপুর রাজবাড়িতে, ওইখানে রাজধানী স্থানান্তরিত করে, লেখা আছে ইতিহাসটা। তাই এখানে প্রথমে এরা রাজত্ব করতো আটশো বছর ধরে, লেখা আছে আটশো বছর ধরে রাজত্ব করেছে রাজারা এইখানে। তার ধ্বংসাবশেষ দেখুন।
ওই সামনে মন্দির, পুরনো সব। হ্যাঁ,
পুরো গড় পঞ্চকোটের গড় পঞ্চকোটের যে বিভিন্ন দৃশ্য, চারিদিকে ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদ আর প্রাকৃতিক পরিবেশ আপনাদের দেখাচ্ছি। এলাকাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, চারিদিকে সবুজ গাছপালা, সঙ্গে পাহাড়, বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদের বিভিন্ন অংশ, মন্দির, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। এটা দেখার মতো সুন্দর লাগছে। দেখুন দূরে ওই রিসর্টটা।
ওইখানে দূরে দেখুন রিসর্ট আছে, চারুলতা রিসর্ট দেখা যাচ্ছে, ওইখানে থাকা যাবে। সুন্দর পাহাড়ের কোলে রিসর্টটা থাকলে খুব ভালো লাগবে। দেখুন প্রাকৃতিক শোভা গড় পঞ্চকোটে, বিভিন্ন জায়গায় ধ্বংস ধ্বংসাবশেষ।
গড় পঞ্চকোটটা আপনাদের দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে। এখানে আপনারা আসতেই পারেন, এখানে বিভিন্ন হোটেল আছে, খাওয়ার কোনো অসুবিধা নেই। বিভিন্ন কেনাকাটার দোকানও আছে, বিশেষ করে মুখোশ পাওয়া যায় ভালো। মুখোশ যারা পছন্দ করেন কিনতে পারেন এখান থেকে। বা অযোধ্যা পাহাড়ে গেলে ওইখানে তো মুখোশ পাওয়াই যায়, এই গড় পঞ্চকোটেও মুখোশ পাওয়া যায়। আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বড়ন্তির দিকে যাব। রাতে বড়ন্তিতে থাকার কথা আছে। তাহলে ভিডিওটি আপনারা দেখলেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এরপর যাচ্ছি বড়ন্তি। বড়ন্তির ভিডিও পরে আপনাদের সামনে নিয়ে আসবো, ওগুলো দেখবেন। তাহলে দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।